নমস্কার বন্ধুরা, welcome to Sanjay Informatives YouTube channel. 2022 TET interview update. গতকাল পর্ষদ সভাপতির সাথে দেখা করলেন 2022 টেট উত্তীর্ণ প্রার্থীরা এবং পর্ষদ সভাপতির কথা শুনে তারা সেটি জানান এবং তাদের কাছ থেকেই সেই আপডেট আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলতে যাচ্ছি। 2022-এ ডিসেম্বরে টেট অনুষ্ঠিত হয়ে গেছিলো এবং তার বছরখানেকের মধ্যে রেজাল্টও বেরিয়ে যায় এবং প্রায় বহু সংখ্যক ক্যান্ডিডেট সেই পরীক্ষা উত্তীর্ণ হয়ে যায়। পরবর্তীকালে সেই উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে যারা বিএড ডিগ্রি কোর্স করা ছিল তারা সেই নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ হয়ে যায় এবং গতকালের একটা আপডেটে আমরা জানতে পেরেছি যে সেখানে nios যারা, তাদেরও কিন্তু অত্যন্ত ভালো একটা সুখবর, তারাও কিন্তু যুক্ত হয়ে যায়। এরপর 2022 টেট উত্তীর্ণ প্রার্থীরা বহু আন্দোলন এবং একাধিকবার পর্ষদ সভাপতির সঙ্গে দেখা করলেন এবং গতকালও তাদের মধ্যে থেকে কিছুজন পর্ষদ সভাপতির সঙ্গে দেখা করেন এবং পর্ষদ সভাপতির সঙ্গে দেখা হওয়ার পর সভাপতি কী বলেন, তো সেই কথাই আজকের এই ভিডিওর মূল উপজীব্য বিষয়। পর্ষদ সভাপতির সঙ্গে দেখা করার পর 22 টেট উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে ছিলেন সেখানে কয়েকজন প্রার্থী, তারা জানান যে পর্ষদ সভাপতি কাছে তারা গেলেই সভাপতি তাদেরকে আশ্বাস দেন যে খুব শীঘ্রই, অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে এবং ইন্টারভিউ বিজ্ঞপ্তি বেরোবে। যখন তারা জিজ্ঞেস করেন যে কতদিন নাগাদ বের হবে, তো সেই প্রশ্নের উত্তরে সভাপতি বলেন যে যেহেতু এখনও ভ্যাকেন্সি অর্থাৎ সিট কালেকশন করা হচ্ছে, কত শূন্য পদ আসছে, তো ডিপিএসসিগুলো থেকে সেই শূন্য পদ সংগ্রহ করা হচ্ছে এবং শূন্য পদ সংগ্রহ করা হলেই তারপর তারা সেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণতার দিকে কিন্তু এগিয়ে যাবেন। এবং তার সাথে আরও যে কথা বলা হয় যে 22 টেট ইন্টারভিউ, 22 টেটের সঙ্গে জড়িত যে প্রশ্নভুল মামলা রয়েছে, তো সেই প্রশ্নভুল মামলারও কিন্তু নিষ্পত্তি এই মাসের মধ্যে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা প্রবল। কাজেই সভাপতি আশ্বাস দিয়ে বলেন যে খুব শীঘ্রই কিন্তু 2022 টেট ইন্টারভিউ এর আপডেট কিন্তু আসতে চলেছে এবং আরও বলেন যে কোনো রকম প্যানিক না করতে, অর্থাৎ 22 টেট উত্তীর্ণ প্রার্থীদের সভাপতি কোনো রকম প্যানিক করতে না বলেছেন, যে তারা ভুল কথায় কিংবা অহেতুক কোনো রকম প্যানিক যাতে তারা না করে, সুষ্ঠুভাবেই সময় অনুযায়ী এবং যথাসময়ে এই ইন্টারভিউ বিজ্ঞপ্তি আসবে এবং একবার শূন্যপদ সংগ্রহ করা সম্পন্ন হয়ে গেলে কিন্তু সেই ইন্টারভিউ আপডেট তারা দিয়ে দেবেন। পর্ষদ যেমনটা আরও জানিয়েছেন সভাপতি সাহেব যে তারা বসে রয়েছেন, তাদের কাছে শুধুমাত্র এই একটা আপডেট যে শূন্যপদ সংগ্রহ হলেই কিন্তু তারা টেটের ইন্টারভিউর বিজ্ঞপ্তি দিয়ে দেবেন। তো এই ইনফরমেশনটুকুই কালেক্ট করা গিয়েছে এতক্ষণ পর্যন্ত। তো সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।